ওরা সেই সময় যে বক্তব্যটা দিয়েছিল সেটা সেটার প্রতি আমি ওদের সমর্থন দিয়েছিলাম কারণ ওরা বলেছিল যে একজন মৃত্যু সজ্জায় একটা রোগীকে কিডনি পেশেন্টকে বাঁচানোর জন্য তাদের টাকা দরকার এই টাকাটা তারা দিতে চায় সেখানে তো ওইটা জন্য আমরা বললাম ওকে আমরা তোমরা যে টাকাটা নিয়েছো বা নিতে চাও এখান থেকে নিয়ে আমরা পৌঁছাই দেব তারপরে তোমরা নিজেদের ঝুঁকি নিবানা জীবনের ঝুঁকি নিবানা এবং আমাদের এখানে যারা যাদেরকে তোমরা জিম্মি করেছো যে সাধারণ মানুষ যারা এখানে জিম্মি হয়েছে তাদেরও যেন কোনো রকমের ক্ষতি সাধন না করা হয় তো ওরা কথা দিয়েছে আমাদেরকে ফোনে কথা দেওয়ার পরে আমরা তাদেরকে অ্যাপিসিয়ে করেছি এবং তাদেরকে আমি ছোট ভাইয়ের মতো করে আমরা অনেক বয়সে অনেক ছোট ওরা আমাদের আমাদের সন্তানদের মতো তো আমরা ছোট ভাই বলে সন্তান বলে তাদেরকে বারবার বুঝিয়েছি যে তোমাদের এখানে কোনো তাহলে আমরা দেখছি না যে তোমরা কোনো দোষ করছো ঠিক আছে তোমাদের টাকার প্রয়োজন তোমরা দিচ্ছ আমরা তোমাদেরকে নিয়ে এই এই অনেক ধরনের পলিসি যেগুলো আমরা দি সাধারণত ক্রাইম জবে ক্রাইম ম্যানেজমেন্টে সেইভাবে আমরা কথা বলে তাদেরকে ফাইনালি আমরা কনভিন্স করতে পেরেছি প্রথমে আপনাদের কাছে আমরা দুঃখিত যে আমরা আজকে যে একটা ইমার্জেন্সি অপারেশন এই অপারেশনের সময় এরিয়ার মধ্যে আপনাদেরকে আমরা রাখতে পারি নাই কারণ এটা অনেক রকম থ্রেড ছিল যার ফলে আমরা সাংবাদিক ভাইদেরকে সেই সময় এন্টারটেন করতে পারি নাই আপনাদেরকে অ্যাড্রেস করতে পারি নাই এই জন্য আমরা দুঃখিত এই জন্য আজকে আপনাদের জন্য ওপেন ফ্লোর আমরা দিয়েছি যেন আপনারা গুপ্তভাবে আমাদের এই রিপোর্ট সংগ্রহ করতে পারেন তো আপনারা জানেন যে আসলে আমরা পুলিশ যেটা মডেল থানা আমরা পুলিশ বর্তমানে ঢাকা জেলা সহ সবখানেই একই রকম আমরা খুব অ্যালার্ট আমরা অ্যালার্ট হলো যে জনসাধারণের নিরাপত্তা নিয়ে জনগণের নিরাপত্তা নিয়ে এই জন্য আপনি দেখেন ঘটনাটা ঘটার সাথে সাথে নাইন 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 যেটাতে কল হয়েছিল কল হওয়ার সাথে সাথে আমাদের এই যে মডেল থানার যে দক্ষিণ কেরানীগঞ্জ মডেল থানা যেটা দক্ষিণ কেরানীগঞ্জ দক্ষিণ কেরানীগঞ্জ থানার যে যারা ডিটি অফিসার ছিল যারা কর্মকর্তা ছিল তাদের তৎক্ষণাৎ দ্রুততম সময়ের মধ্যে ও ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে পাশাপাশি তাদেরকে ব্যাকআপ দেওয়ার জন্য আমাদের এই কেরানীগঞ্জ মডেল থানা যেটা এখান থেকেও ফোর্স চলে গিয়েছে আমাদের এখানে যে দুই থানার এলাকায় যে ডিবি টিম আছে তারা গিয়েছে পাশাপাশি আমাদের যে এখানে সার্কেলের দায়িত্বে যে অফিসার আছে সে চলে গিয়েছে তারপরে আমি খবর পেয়ে সার্কেল অ্যাডিশনাল ওখানে গিয়ে অন স্পট ও ব্রিফ করছে আমাকে সব কিছু দেখলাম যে ঘটনাটা একটু সামনের দিকে আরও জটিল রূপ নিতে পারে এই আমরা আমি আমার আলফাটু আমরাও এখানে চলে এসেছি পাশাপাশি আমরা যেহেতু মাঠে যৌথ বাহিনী কাজ করছি আমরা একসাথে এখানে আমরা র্যাবের সিও সহ র্যাব টেনের সিও খালিদ অ্যাডিশনাল ডিআইজি খালিদ উনি এসে হাজির হয়েছেন তারপরে আপনার সেনাবাহিনীর সিও নাইনটিন বিড়ের সেও এসে হাজির হয়েছে পাশাপাশি ডিএপি সোয়াব টিম যেটা আছে আমাদের তারাও মুভ করেছে আমাদের প্ল্যানে পুরোটাই যেন সেফটি সিকিউরিটি নিয়ে জনসাধারণের সেবার জন্য জনসাধারণের নিরাপত্তার জন্য আমরা সকলেই প্রস্তুত এবং আজকে এটার একটা ভালো আপনারা দেখতে পেয়েছেন মাঠে প্র্যাকটিক্যাল দেখতে পেয়েছেন সেটা কেন কারণ হলো আপনি জানেন যে ভিতরে আমরা খবর পেলাম যে ডাকাত এখানে অ্যাটাক করেছে ডাকাত এসেছে এই কি বলে রূপালী ব্যাংক এই শাখায় এটা হলো আপনারা জানেন দক্ষিণ ক্যারানিগঞ্জের এই জায়গাটার নাম একটু জটিল চুনকুটিয়া চুনকুটিয়া যে জায়গাটা চুনকুটিয়া ওইখানে এসে ওরা ঢুকেছে এবং জিম্মি করেছে ওইখানে যে স্টাফদেরকে দশজন স্টাফ ওই ব্যাংকে এবং ছয় জন ছিল ক্লায়েন্ট এদের মধ্যে একজন একটা বাচ্চা ছিল তো এই ক্লায়েন্টদেরকে দেখে জিম্মি করে আর ডাকার দল আসলে আমি আমার জায়গা থেকে আমি তাদেরকে ইন্টারোগেশন করে এবং তাদের সাথে কথা বলে যতটুকু বুঝছি তারা আসলে মাইনর এজের ছেলেরা একজনের বয়স বাইশ বছর ও একটু একটু ম্যাচিউর আর বাকি দুইজনের ষোলো বছর তো ওদেরকে আসলে একদম অপরাধী একবারে ফাইনালি বলা ক্ষেত্রে আমাদের জায়গা থেকে আমার মনে হচ্ছে যে তারা কোনোভাবে মিসগাইডেড আমরা ওইটা নিয়ে খুঁটিয়ে দেখছি আমাদের এত কোন ইন্টিগ্রেশন করেছি এখনো পর্যন্ত আমরা তেমন কিছু পাই নাই তবে আমার কাছে মনে হয়েছে তারা অ্যাডভেঞ্চার হিসাবে নেওয়ার মতো মনে হয়েছে যা যাই হোক ওরা আমরা পৌঁছানোর পরে আমাদের যে সার্কেলের অ্যাডিশনাল স্পি সে অলরেডি ওদের সাথে কথাবার্তা বলা শুরু করেছিল ওদের সাথে মোবাইলে কথা বলা শুরু করেছিল ওদের কাছে একটা মোবাইল ছিল মোবাইল নাম্বারে ওদের সাথে কল করার প্রথমে সামনাসামনি কথা বলে দূর থেকে কথা বলে ওদের কাছ থেকে মোবাইল নাম্বার নিয়ে তারপরে মোবাইলে কথা বলে অনেক দূর এগিয়ে নিয়েছিল তারপরে আমি এসে তাদের সাথে রেগুলার কথা বলেছি আপনারা অনেকে যারা আশেপাশে ছিলেন তারা দেখেছেন আমরা কিন্তু আইজি স্যার আমাদেরকে লাইভে ইনস্ট্রাকশন দিয়েছে অনেক দিক নির্দেশনা দিয়েছে সেফটি নিয়ে করেছে স্যারের এবং আমাদের রেঞ্জের ডিআইজি স্যার সে উনি ফিজিক্যালি এখানে উপস্থিত হয়েছেন অ্যাডিশনাল ব্যাপকভাবে আমরা অ্যালার্ট ছিলাম যেন এই এলাকায় জনসাধারণের এবং জনগণের নিরাপত্তায় কোনো রকমের ব্যাঘাত না ঘটে এবং কারো যেন জীবনের ঝুঁকি এবং হুমকি যেন না আসে তো আমাদেরকে আইজি স্যার সরাসরি লাইভে একটাই দিক নির্দেশনা দিয়েছে একটাই ইনস্ট্রাকশন দিয়েছে সেটাই আমরা পালন করার চেষ্টা করেছি সেটা হলো কোনো লাইফ কোনো লাইফ যেন এখানে না থাকে কোন লাইফ যেন আমরা তাদের মানে এই জায়গাটা মৃত্যু ঝুঁকিতে যেন না থাকে এবং মৃত্যু বরণ যেন না করে কোনো অস্ত্র ইউজ না করে যতটুকু পারা যায় ওদের সাথে নিগোসিয়েট করে তোমাদেরকে ওখানে সফল হতে হবে তো আমরা ওই পলিসিতে আমরা দীর্ঘক্ষণ কথা বলেছি দীর্ঘ দুই তিন ঘন্টা ধরে ওদের সাথে কয়েকবার কয়েক বার আমরা তার সাথে ফোনে কথা বলেছি বিভিন্নভাবে ওদের ওরা যেটা বলতে চেয়েছে সেটা আমরা শুনেছি ধৈর্য সহকারে শুনে ওদের সাথে একত্রতা ঘোষণা করেছি ওরা চেয়েছে ওরা সেই সময় যে বক্তব্যটা দিয়েছিল সেটা সেটার প্রতি আমি ওদের সমর্থন দিয়েছিলাম কারণ ওরা বলেছিল যে একজন মৃত্যুসজ্জায় একটা রোগীকে কিডনি পেশেন্টকে বাঁচানোর জন্য তাদের টাকা দরকার এই টাকাটা তারা দিতে চায় সেখানে তো ওইটা জন্য আমরা বললাম ওকে আমরা তোমরা যে টাকাটা নিয়েছো বা নিতে চাও এখান থেকে নিয়ে আমরা পৌঁছাই দিব। তারপরে তোমরা নিজেদের ঝুঁকি নিবানা জীবনের ঝুঁকি নিবানা এবং আমাদের এখানে যারা যাদেরকে তোমরা জিম্মি করেছো যে সাধারণ মানুষ যারা এখানে জিম্মি হয়েছে তাদেরও যেন কোনো রকমের ক্ষতি সাধন না করা হয় তো ওরা কথা দিয়েছে আমাদেরকে ফোনে কথা দেওয়ার পরে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি এবং তাদেরকে আমি ছোট ভাইয়ের মতো করে আমরা অনেক বয়সে অনেক ছোট ওরা আমাদের আমাদের সন্তানদের মতো তো আমরা ছোট ভাই বলে সন্তান বলে তাদেরকে বারবার বুঝিয়েছি যে তোমাদের এখানে কোনো তাহলে আমরা দেখছি না যে তোমরা কোনো দোষ করছো ঠিক আছে তোমাদের টাকার প্রয়োজন তোমরা দিচ্ছ আমরা তোমাদেরকে নিয়ে এই এই অনেক ধরনের পলিসি যেগুলো আমরা নিই সাধারণত ক্রাইম জবে ক্রাইম ম্যানেজমেন্টে সেইভাবে আমরা কথা বলে তাদেরকে ফাইনালি আমরা কনভেন্স করতে পেরেছি এবং আমি তাদেরকে যখন বের করেছি বের করে ওদেরকে আবার লাইভে নিয়ে আমি এটা সত্যি আমরা সবাই আমরা যারা এখানে টিম কাজ করেছি আমরা সবাই ফুল সাপোর্ট পেয়েছি অন্যান্য বাহিনীর তরফ থেকে এবং বাংলাদেশ পুলিশের সর্বোচ্চ প্রধান তিনি সর্বোচ্চ অথরিটি আইজি স্যার সাথে ওদেরকে কথা লাই স্পিকারে কথা বলিয়ে বলানোর পরে ওরাও আশ্বস্ত হয়েছে যে না তাহলে আমরা আমরা পুলিশের কাছে ধরা দিলে আমরা পুলিশের কাছে যদি আমরা আত্মসমর্পণ করি তাহলে আমরা সেফ থাকবো ওদের লাইফ কোনো হ্যাসেল থাকবে না এই জন্য তারা কিন্তু আমাদের কাছে ওরা আত্মসমর্পণ করে তারা অস্ত্রগুলো আমি বলেছি আগে আপনারা তো তোমরা আগে অস্ত্রটা দিয়ে দিবা তারপরে তোমরা তোমাদের টাকা নিয়ে তোমরা বের হয়ে আসবা আমরা তোমাদেরকে সম্পূর্ণ সেফটি সিকিউরিটি সব দিয়ে আমরা ওদেরকে গাড়িতে করে দিয়ে এসে আমরা এতক্ষণ ধরে আপনাদেরকে একটু সময় লাগলো কারণ তাদের অনেক কিছু জিজ্ঞাসাবাদ করেছি জিজ্ঞাসাবাদ করে আমরা আমাদের কাছে এই পর্যন্ত এখন যতক্ষণ ওদের সাথে কথা বললাম তাতে মনে হয়েছে ওরা বিভিন্ন মুভি এই সমস্ত দেখা বা ভিডিও টিডিও দেখা এগুলোর উপরে ভিত্তি করে ওরা একটা অ্যাডভেঞ্চার গিয়েছে তো তারপরে আমরা বলেছি যে তারা টাকাটা তোমরা কি করতে চাও ওর ওইখানে বলে বলেছিল যে তারা পেশেন্টকে নিতে চায় কিন্তু আমরা এখনো পর্যন্ত পেশেন্টের যে নাম দিয়েছে তার ঠিকানা দিয়েছে এগুলো ব্যাপারগুলো আমরা যাচাই বাছাই করছি এখনো আমরা ওইটার সিদ্ধান্ত নিতে পারছি না যেটা আসলে ওরা ছিল কিনা পাশাপাশি ওদের কেউ কেউ বলছে আমরা উদ্ধার করেছি ওখানে যেটা আঠারো লক্ষ টাকা ওদের থেকে তো লক্ষ টাকার মধ্যে ওরা আবার কেউ কেউ বলছে যে মোবাইল ওদের পছন্দ আইফোন আইফোন পছন্দ তো আইফোন কেনার একটা কথা বলছে তো এই পর্যন্ত আরো বাকিগুলো আমাদের ইনভেস্টিগেশনের ইস্যু আছে ইনভেস্টিগেশন গুলো বলে তারপরে আমরা এগুলো আইনগত প্রক্রিয়া আছে প্রক্রিয়াতে থাকবে আর আমাদের যেগুলো আলামত বলে যেটা আমরা যে ওখানে থেকে যেগুলো উদ্ধার করেছি সেগুলো আপনাদের দিকে অলরেডি উপস্থাপন করেছি আপনারা দেখেছেন তবে আপনাদের কাছে অনুরোধ যে এরা তো অ্যাকচুয়ালি আন্ডার রেস তো জুহেনা তো এদের এই দুই এদের ছবি আসলে আমাদের কিন্তু এগুলো ইন্টারন্যাশনাল রুল এইগুলো আপনাদের প্রচার করা আমাদের উচিত হবে না আপনারা চেষ্টা করবেন প্রচার কারণ ওদের আছে। আমাদের সমাজে এরকম ধরনের অপরাধগুলো যেগুলো সংগঠিত হয় শুরুতেই যদি আমরা সবাই অ্যালার্ট থাকি এগুলো আমরা আপনারা যারা আছেন সেখানে উপস্থিত সবাই আমরা কেউ এটাকে এড়িয়ে যেতে পারি না তাদের এই বিপথে যাওয়ার জায়গাগুলো থেকে আমরা অ্যালার্ট হব যে আমাদের আশেপাশে যারা সন্তানরা আছে আছে ছোট ভাইরা পরিবার আছে তাদেরকে আমরা যেন এই সমস্ত ব্যাপারগুলোকে জন্য ব্যাপারগুলো যেন সামাজিকভাবে কিছু দায়িত্ব নিয়ে কাজ করি এই অনুরোধটা করবো আপনাদেরকে আপনাদের মিডিয়ার হাতে অনেক কিছু আপনারা অনেক সমাজের জন্য অনেক কিছু করেন আমাদের চোখ আপনারা অনেক কিছু আমাদেরকে দেন আমরা এই জন্য সফল হই পাশাপাশি আমার মনে হয় যে আজকে দিনে এটাও একটা সচেতনতার সময় এসেছে যে আপনি এই যে ছোট ছোট বাচ্চারা যারা একদম আন্ডার তাদের ভবিষ্যৎ আছে এদের ব্যাপারে আপনারা সজাগ থাকবেন এইগুলো ব্যাপারগুলোতে আপনারা চেষ্টা করবেন যেন তারা কোনো পথে বিপথে যাওয়ার শুরুতেই যেন আমরা ফিরাই নিয়ে আসতে পারি এটা বলে আমি আমার বক্তব্য শেষ করছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে বলতে পারেন ধন্যবাদ

অস্ত্র এটা তো দেখেছে আর যেগুলো দুইটা নাইপ ছিল বড় ছুরি এগুলো ওরা নতুন কিনে ওরা এটা দিয়ে দিয়েছে তো আসলে ওরা তো আটকে গিয়েছে ভিতরে গিয়ে লোকজন চিৎকার দিয়েছে তখন ওরা আটকে গেছে তারপরে ওরা মানে আর বেরোতে পারে না

যেটা বলেছেন সেটা আমি বলি প্রথমত যে কোনো কিছু তো আসলে এরকম একটা অপারেশন ওদের কাছে তো এটা একটা অপারেশন তো এরকম একটা ঘটনায় ঘটাতে গিয়ে তার আগে তো একটা পরিকল্পনা তো অবশ্যই ছিল তো আমাদের প্রাথমিক জিজ্ঞাসাবাদ যেটা আমরা করেছি খুব স্বল্প অল্প সময় আপনারা দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে আমরা সময় কমের মধ্যে যতটুকু জিজ্ঞাসাবাদ করেছি তাতে যেটা পেয়েছি সেটা তাদের একটা প্ল্যান করেছিল তারা একটা প্ল্যান করেছিল যে এরকম একটা টাকা ইয়া করবো ওই ব্যাংকের এটা আমাকে ওই সময় যখন নিগোসিয়েট করি তখন আমি বলেছিলাম যে কেন তুমি এই ব্যাংকে এখানে আসছো এইরকম টাকা তো আমরা দিতে পারতাম ডোনেশন ইয়া টিয়া দিতে পারতাম এরকম তো বলছে না এই ব্যাংকের ব্যাংকের কর্মকর্তারা সবাই হলো দুর্নীতিবাজ হ্যাঁ এই দুর্নীতিবাজ ব্যাংকের কর্মকর্তা এরা হলো ব্যাংকে সব ইয়া করে আমরা এই মিটে আউটের একটা ফাংশন ছিল তো ওরা একটা পরিকল্পনা নিয়েছিল এটা ঠিক আর পাশাপাশি ওরা যেটা কিনেছে ওরা তিনজনই একই রকমের ড্রেস কাছাকাছি এই বন্ডটা এটা এটাও ওরা সংগ্রহ করেছে খুব অল্প সময়ের আগেই সংগ্রহ করে উন্নতি নিয়েছে মাস ঠিক আছে আর একটা হলো ওরা ওরা হ্যাঁ গল্প করে ওরা ওরা কি একদিন পড়াশোনা করেছে মাদ্রাসার ছাত্র এখন এখন পড়াশোনা করছে না একজনের আবার ড্রাইভিং লাইসেন্স আছে ও ও কিন্তু ড্রাইভার ও ওরা এই এলাকাতেই থাকে ওরা যে একজন বাইশ বছর সে সবার এলাকায় ছিল ওখানে একটা ড্রাইভ গাড়ি ড্রাইভিং করতো প্রাইভেট কার চালাইতো আর ওর হোম ডিস্ট্রিক্ট অ্যাকচুয়ালি গোপালগঞ্জ আর কাশিয়ানিতে ওর হোম ডিস্ট্রিক্ট আর বাকিগুলো দুইজন দুজন এখানে লোক এখানে দুজন এখানে লোকাল আচ্ছা আর একটা যে কোশ্চিনটা করেছেন সেটা হলো আসলে ব্যাংকে এটা একটা দেখার বিষয় আছে যে ব্যাংকের যে সিকিউরিটি সেই সিকিউরিটি গার্ড কিন্তু অ্যাকচুয়ালি ওর সিটে ছিল ওর ডিউটিতে ছিল ও ওইখানে অ্যাবসেন্ট ছিল তবে ওই সময় আরেকজন পিয়নকে ওরা ওইখানে বসিয়ে রেখেছে তো সে সেই সময় ওইখানে বসা হচ্ছিল সে নিরস্ত আর সিকিউরিটি ওখানে ছিল এটা একটা দিক তো এরা যেহেতু আর্মস নিয়ে টিনেজ ওরা ধরেছে সাথে সাথে সবাই ভয় পেয়ে গিয়েছে এবং সব সবাইকে হেড ডাউন করতে বলছিল হেড ডাউন করেছে তারপরে ওরা যে অপারেশনটা সেটা করেছে কিন্তু এটা ওরা আবার আমার সাথে যখন কথা হচ্ছিল তার আগে ওরা কিছু টাকা মানে প্যাকেজে নিয়েছিল তারপরে যখন কথা হচ্ছিল ওদের প্রয়োজন হলো বলছিল আমাদের প্রয়োজন হলো পনেরো লক্ষ টাকা তো ওই পনেরো লক্ষ টাকা ওরা পরে আসার সময় পনেরো লক্ষ টাকা পরে ওরা পকেটে নিয়েছে আরো তিন লাখ টাকা তিনজনের এক লাখ টাকা এক লাখ করে তিন লাখ টাকা এই হলো আঠারো লক্ষ টাকা ওদের কাছ থেকে আমরা উদ্ধার করেছি এই ধন্যবাদ আমরা আমরা জিঘাছাপাড়ে এবং পারবারসি কোটায় আশেপাশে আমরা প্রথমে দেখেছিলাম এরকম ওরা ওরা বলছিল ওখানে তো পরে আমরা এখানে জিজ্ঞাসা করলাম যে তোমরা তো বললা যে বাইরে অন্তমাদের লোক আছে আছে তখন ও বলে যেnabla জন্য বলেছে জানা তারা এটায় থাকে তো আমরা আরও কিছু যাচাই বাছাই জন্য একটা মোবাইল আছে ওটা নিয়ে আমরা আরও কিছু দূর আগাচ্ছি যদি ওরকম কোনো কিছু পাই

তারপরে সবকিছু আইনগত সব কিছু কোনটা সাপোর্ট করে কিভাবে আমরা নিব এগুলো একটু আমরা চিন্তা ভাবনা করে এক্সাক্টলি সবকিছু হ্যাঁ এনআইডি তো নাই এক্সাক্টলি ওর তো এনআইডি নাই হ্যাঁ ওটা তো আপনাদের আসবে তো ঠিক আছে আইনের আমরা প্রক্রিয়াধীন প্রক্রিয়া করছি আমাদের এই সমস্ত প্রসিডিউর করব তো সবাইকে ধন্যবাদ ভাই ঠিক আছে থ্যাংক ইউ